Alaikum, hello everyone. I will tell you a story about Abdul Qadir Jilani. আমি আপনাদেরকে আব্দুল কাদের জিলানী সম্পর্কে একটি গল্প শোনাবো। I will try to say something in English. সবকিছু ইংরেজিতে বলার চেষ্টা করব। In his boyhood, Hazrat Abdul Qadir Jilani was going to Baghdad for education. On the eve of his departure from home, his mother said to him, "My son, never tell a lie and don't get frightened in danger." Baghdad was far away from home. His home he began his journey in the company band of merchants. Hazrat Abdul Quader Jilani যখন বাগদাদ শহরে পড়ালেখা করার জন্য যাচ্ছিলেন, তখন তার আম্মু তাকে বলেছিল, আব্বু, কোনো অবস্থাতে মিথ্যা কথা বলা যাবে না এবং বিপদ আসলে ধৈর্য ধরতে হবে। কারণ আব্দুল কাদের জিলানী যখন ব্যবসায়ীদের সাথে চলে যাচ্ছেন, চলে যাওয়ার পথে ডাকাত দল যেহেতু আক্রমণ করছে, আক্রমণ করার পরে সবকিছু ব্যবসায়ীদের থেকে সবকিছু মালামাল নিয়ে ফেলছে। নিয়ে ফেলার পর ছোট্ট একটা বালক আব্দুল কাদের জিলানী, ওনার হাতে তো যেহেতু ওনারা চেক করার পর কিছু পাইনি, উনি নিচ থেকে ওনার টাকাগুলো দিয়ে দিচ্ছে। তখন ডাকাত মানে অবাক হয়ে গেছে। শেষ পর্যন্ত ওনাদের সর্দারের কাছে নিয়ে গেছে। সর্দারের কাছে নিয়ে যাওয়ার পর শেষ পর্যন্ত দেখতেছে যে আব্দুল কাদের জিলানী ছোট্ট একটা বালক এত সত্য কথা বলা সাহস করতে পাই। এটা জিজ্ঞাসা করার পর বলতেছে যে আমার আম্মু বলছে, আব্বু, কোনো অবস্থাতে মিথ্যা কথা বলা যাবে না, বিপদ আসলে ধৈর্য ধরতে হবে। এ কথা বলার পর ডাকাত দল যেহেতু আশ্চর্য হয়ে গেছে, শেষ পর্যন্ত ডাকাতি ছেড়ে আলটিমেটলি গিয়ে আল্লাহর ওলি হয়ে গেছে। আমি আপনাদেরকে এটাই বলতে চাই, যেহেতু আমাদের বাচ্চাদেরকে আমরা মিথ্যা কথা শিখাই, এটা থেকে দূরে রাখতে হবে। আব্দুল কাদের জিলানীর ঘটনাটা ওদেরকে শোনাইতে হবে। সকলে আমার কথাগুলো মেনটেন করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।